আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহ থাকা দেশীয় কমন এবং বিদেশি আনকমন ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। আজকে এই প্রতিবেদনে আমি আপনাদেরকে একটি জামের গাছ দেখাবো এবং এই গাছটি আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জানি যে জাম বাংলাদেশে কমন একটি ফল এবং এটা গ্রীষ্মকালীন একটি ফল। আমাদের বাংলাদেশের সর্বত্র জাম উৎপাদন হয়ে থাকে। জাম সুস্বাদু একটি ফল এবং খুব পুষ্টিকর একটি ফল জাম। কিন্তু আমাদের দেশীয় জামের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে আর বিদেশি জামেরও কিছু ভ্যারাইটি আছে। আমি এই জাম নিয়ে আগে কয়েকটি প্রতিবেদন দিয়েছিলাম, যেখানে আমি থাইল্যান্ডের সাদা জাম দেখিয়েছিলাম এবং থাইল্যান্ডের কালো জাম দেখিয়েছিলাম, যেটা সিডলেস জাম এবং খুব বড় সাইজের জাম হয়। তো আজকে আরেকটি জাম গাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং এই হচ্ছে সেই জাম গাছটা। এটা হচ্ছে ভারতের কাশ্মীরের একটি জাত, আর এই জামটা হয় গোল আকৃতির এবং সাইজে বিশাল বড় হয় এবং এটা বছরে একবার ধরে। আর এই জামটা হচ্ছে কালো জাম, রসে ভরপুর জাম এবং খুবই মিষ্টি একটি জাম এবং সাইজে বিশাল বড় হয়, কালো একটি জাম এটা। আর আমরা জানি যে সাধারণত জাম গাছের পাতা হয় লম্বা। আমি ক্যামেরা কাছে নিয়ে আপনাদেরকে এই গাছটি দেখাবো যে এই গাছের পাতা কেমন। এই গাছের ফল যেমন গোল এবং বড় সাইজের, এই গাছের পাতাও গোল আকৃতির, অনেকটা গোল আকৃতির পাতা জাম গাছের এই গাছটির পাতা। তো দর্শক, আমি এখন আপনাদেরকে এই ক্যামেরা কাছে নিয়ে গাছটি ভালোভাবে দেখাবো। দর্শক চলুন আমরা ক্যামেরা কাছে নিয়ে গাছটি একটু ভালোভাবে দেখি। দর্শক, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন জামের মধ্যে, এটা হচ্ছে কাশ্মীরের বিখ্যাত জাম, গোল আকৃতির জাম এবং বছরে একবার ধরে। আমি আবারও বলছি, আর আমরা সাধারণত জানি যে জাম গাছের পাতা হয় লম্বা, আর এই গাছের পাতা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন এই পাতাগুলো অনেকটাই গোল আকৃতির পাতা, প্রতিটা পাতাই দেখেন কেমন গোল আকৃতির। আর এই জামও হয় গোল আকৃতি এবং সাইজে বিশাল বড় হয়, বছরে একবার ধরে। খুব মিষ্টি স্বাদের জাম, কাশ্মীরের জাম। আপনারা দেখেন পাতাগুলো খুবই গোল এবং খুব ভারী, পুরুত্ব অনেক বেশি পাতার। এই গাছটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমাদের সংগ্রহে এই গাছটি ছাড়া অন্য কোনো গাছ নাই এবং এটা কলমের গাছ, এটা থেকে আমরা এখনো চারা তৈরি করতে পারিনি। আপনারা এখন কোনো চারা পাবেন না, জাস্ট এই জাতটি সংগ্রহ হয়েছে এই কাশ্মীরের বড় সাইজের গোল আকৃতির জামের গাছটি আপনাদেরকে দেখানোর জন্য আমার এই প্রতিবেদন করা। এটা থেকে চারা তৈরি করতে আমাদের আরো কিছুদিন সময় লাগবে, তখন আপনারা চারা পাবেন। এখন এই কাশ্মীরি গুলজামের কোনো চারা আপনাদেরকে আপনারা চাইলেও আমি দিতে পারবো না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই প্রতিবেদনটি করা যে এই জাতটি আমি সংগ্রহ করেছি। দর্শক, আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি নতুন ভিডিও দিলে আপনারা সেগুলো সাথে সাথে পেতে পারেন এবং দেখতে পারেন। আল্লাহ হাফেজ।